কেমন আছো আমার প্রিয় দর্শকবৃন্দ এবং আমার স্নেহ ছাত্রছাত্রীরা? তোমরা আস্তে আস্তে লক্ষ্য করবে যে চ্যানেলটি তোমাদের জন্য কন্টিনিউ কিন্তু এবার করতে চলেছে প্রিপারেশনের প্রস্তুতির যে ক্লাসগুলি। তোমাদের reasoning এর ক্লাস ওয়ান এবং ক্লাস টু করার পর একটু থেমে গিয়ে আমি আজকে তোমাদের ম্যাথের ক্লাস ওয়ান স্টার্ট করলাম। ম্যাথের ক্লাস ওয়ান এর মধ্যে আজকে যেটা বোঝানো হবে সেটা হচ্ছে থাম্বনেলে যা লিখে দিচ্ছি সেটাই, যে যে কোনো সংখ্যার ডান দিকে পাঁচ থাকলে কি করে বার করবো তার বর্গ, যে কোনো সংখ্যার বাঁ দিকে যদি পাঁচ থাকে তাহলে তার বর্গ কি করে এক সেকেন্ডের মধ্যে বার করব, এবং যে কোনো সংখ্যার বর্গ কি করে বার করবো, সে ডান দিকে থাকুক বাঁ দিকে থাকুক, পাঁচ থাকুক বা নাই থাকুক। তার মানে কি আজকে তিন রকম পদ্ধতি শেখাচ্ছি যে যে কোনো সংখ্যার তুমি বর্গ করতে পারবে উইদিন ওয়ান সেকেন্ড। চলো স্নেহ ছাত্রছাত্রীরা, যদি এই প্ল্যাটফর্মকে তোমাদের ধীরে ধীরে ভালো লাগতে চলেছে তাহলে কিন্তু আমাকে অবশ্যই একটু সাপোর্ট করে এগিয়ে যেতে, আর চ্যানেলটিকে শেয়ার করো আর সাবস্ক্রাইব তুমি করে নিয়েছো। চলো শুরু করছি। reasoning এর দুটো ক্লাস করিয়ে দিয়েছি, যারা যারা চাকরির প্রস্তুতি নিচ্ছ তারা কিন্তু ক্লাসটাকে এবং চ্যানেলটিকে ফলো করে রাখো। আমি তোমাদের ক্লাস ওয়ান এবং ক্লাস টু reasoning এর নাম্বার সিরিজ, আলফাবেট সিরিজ দুটো ক্লাস করিয়েছি, তার লিংক আমি এখানে দিয়ে দিচ্ছি, দেখে নিচ্ছ। আর আজকে শুরু করছি ম্যাথের ক্লাস, ক্লাস ওয়ান। কি করাবো আজকে? না আজকে তোমাদের যে কোনো সংখ্যার বর্গ করাটা শেখাবো উইদিন ওয়ান সেকেন্ডের মধ্যে। চলো দেখে না, দেখতে থাকো। শুরু করছি তোমাদের একদম সহজ থেকে, একদম বেসিক লেভেল থেকে শেখাবো। প্রথমেই কঠিন শিখিয়ে দিলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না। একদম বেসিক লেভেল থেকে আমরা শুরু করি যে চলো আজকে এই যে দুই সংখ্যা রয়েছে, এটা যে কোনো সংখ্যা যত সংখ্যা এগোচ্ছে অসুবিধা নেই, কিন্তু দুই সংখ্যা রয়েছে, এই যে সংখ্যা যদি বর্গ করতে হয়, অর্থাৎ যখন কোন সংখ্যার ডান দিকে পাঁচ থাকবে তখন আমি তার বর্গ কি করে করব, একদম সিম্পল সিস্টেম বলে দিচ্ছি। এই যেটা করবে যদি হয় তো তোমরা কি করে বর্গ করবে না দেখো, এখানটায় পাঁচ পাঁচে পঁচিশ তো প্রথমেই করে দিচ্ছ, এই যে তিন রয়েছে তার আগের ঘর কত হয় চার, তার সঙ্গে তার ঘরটা গুণ করো, অর্থাৎ তিনের সঙ্গে এক যোগ করো চার, চার তিনে বারো, ব্যাস অঙ্ক শেষ। তারপরে বুঝতে পারলাম যে এইদিকে যে সংখ্যাটা আছে তার উপরের সংখ্যার সঙ্গে এই সংখ্যাটাকে রিপিট গুণ করে দাও, তাহলে কিন্তু হয়ে যাচ্ছে পঁয়ত্রিশ, অর্থাৎ পঁয়ত্রিশের বর্গ কি হচ্ছে না বারোশো পঁচিশ। এই হচ্ছে বর্গ করার নিয়ম যখন কোনো সংখ্যার ডান দিকে পাঁচ থাকবে। ওকে, তোমরা এবার ক্যালকুলেট করা শুরু করো এবং তোমরা ঘরে একটু হোমওয়ার্ক করো যে পঁচিশ, পঞ্চান্ন বা যে কোনো সংখ্যা, যে কোনো সংখ্যার পাঁচ দিকে ডান দিকে পাঁচ রেখে তোমরা বর্গ করার চেষ্টা করো এবং দেখো কত তাড়াতাড়ি তোমরা অ্যান্সার করতে পারছো এবং কমেন্টে লিখে জানাবে যে হ্যাঁ হাতে স্পিড চলে এসেছে এই ট্রিকটা শেখার পর। চলো এবার আমরা শিখবো যে যে কোনো সংখ্যার বাঁ দিকে যখন পাঁচ থাকবে তখন কি হবে সিস্টেমটা বর্গ করা। দেখে নাও স্নেহ ছাত্রছাত্রীদের কাছে দেখো আজকে আমার প্রিয় দর্শক বৃন্দ কি রয়েছে না তোমাদের কিন্তু এই রকম সংখ্যা যেখানে বাঁ দিকে পাঁচ থাকবে তখন তার আমরা বর্গ কিভাবে করব এক সেকেন্ডের মধ্যে, কিভাবে করছো ভালো করে দেখে নিচ্ছ। তোমাদের যখন এরকম থাকবে এর স্কোয়ার কি করে করবো। ওকে, একদম খুব সহজ সিস্টেম কিন্তু, মানে কোন রকম জটিলতা নেই। আমি ট্রিকটা দেখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু ঘরে অবশ্যই ট্রাই করবে। চলো দেখে নাও।
কি করছি আমরা না, এইদিকে দেখো কি আছে, তিন আছে, তিনের স্কোয়ার তো করতে হবে, তাহলে তিন তিরিককে নয়, শুধু নয় বসালে চলবে না, তোমাকে একটা শূন্য বসাতে হবে। যদি এর স্কোয়ার করে একটা সিঙ্গেল সংখ্যা বেরিয়ে আসে তাহলে তোমাকে একটা জিরো বসাতে হবে দুটো করার জন্য। ওকে, এবার যাচ্ছি এইদিকের সংখ্যাটা কি করবে বলতো, তোমাদের দেখো এর স্কোয়ার করলে কত হয় পাঁচ পাঁচে পঁচিশ, এবার এই সংখ্যাটা যোগ করে দাও কত হচ্ছে আঠাশ। এই হচ্ছে তোমাদের নিয়ম। তাহলে কি হলো, এ স্কোয়ার করব, একটা শূন্য বসাতে হবে, আর পাঁচ পাঁচে পঁচিশ প্লাস তিন কত হচ্ছে আঠাশ। এই হচ্ছে আমার স্নেহের ছাত্রছাত্রীরা শিখে গেলাম যে বাঁ দিকে যখন পাঁচ থাকবে তখন তার স্কোয়ার কত করা হবে বা কিভাবে করব এক সেকেন্ডের মধ্যে, শিখে গেছো। চলো এবার করছি লাস্ট কি বলতো, যে কোনো সংখ্যার বর্গ নিয়ম, যে কোনো সংখ্যা, এটাই হচ্ছে সব থেকে ইন্টারেস্টিং। আর আমার একটাই কাজ হচ্ছে তোমাদেরকে বেসিক থেকে শেখানো। ওকে, চলো এবার আমরা মানে আমরা তৃতীয় নিয়মে চলে যাচ্ছি যে যে কোনো সংখ্যার বর্গ আমরা এক সেকেন্ডের মধ্যে কিভাবে করব দেখে নিই। যে কোনো সংখ্যার বর্গ করার নিয়মের জন্য একটাই শুধু নিয়ম মনে রাখতে হবে, সেটা হচ্ছে A square two A B R B square. ঠিক আছে, এই নিয়মটা মনে রাখবে। কিন্তু যখন আমরা যে কোনো সংখ্যার বর্গ করব তখন তোমাকে উল্টো দিক থেকে আসতে হবে। ঠিক আছে, উল্টো দিক থেকে, এখানেই কিন্তু তোমার অ্যান্সারটা বেরিয়ে আসবে এটা। দেখো প্রথমে বি স্কোয়ার, আমরা জানি যে এ মানে সেভেন আর বি মানে হচ্ছে তোমাদের বি মানে হচ্ছে তিন, তাই না? তাহলে কিন্তু বি মানে তিন, তার মানে তিনের স্কোয়ার মানে মানে কত হচ্ছে নয় হয়ে গেল। তাহলে কিন্তু অ্যান্সার একটা কিন্তু অলরেডি বেরিয়ে গেছে, একটা অ্যান্সার বেরিয়ে গেছে। এবার কিন্তু টু এ বি আছে, দেখো টু এ মানে কত, এ মানে হচ্ছে সাত, বি মানে কত হচ্ছে তিন, তাহলে দুই সাতে চোদ্দ, চোদ্দ দুই তিন চোদ্দ বিয়াল্লিশ। এই যে বিয়াল্লিশটা হলো, ভালো করে বুঝবে। এবার যে বিয়াল্লিশ তৈরি হচ্ছে এখানে কিন্তু তোমাদের হাতে একটা সংখ্যাকে রাখতে হচ্ছে, সেই সংখ্যাটা কোনটা হবে, এই দেখো তোমাদের এইখানটা যে সংখ্যাটা যে দুই, এইটাকে হাতে রেখে দিচ্ছ, হাতে মানে এটাই হচ্ছে অ্যান্সার, এইটাই তোমাদের অ্যান্সার। এই যে সংখ্যাটা বাঁ দিকের সংখ্যাটা, আমি যখন এবার এ স্কোয়ার করবো, এ স্কোয়ার মানে কত সাত স্কোয়ার, তাহলে সাত স্কোয়ার মানে কত উনপঞ্চাশ, এর সঙ্গে এই সংখ্যাটা অ্যাড করে দাও, তাহলে উনপঞ্চাশের সঙ্গে যোগ করলে কত হচ্ছে উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন। তাহলে এইখানটা হয়ে গেল তিপ্পান্ন, এই যে সংখ্যাটা হয়ে গেল অ্যান্সার, এই সংখ্যাটা হয়ে গেল অ্যান্সার, এই হচ্ছে তিপ্পান্ন উনত্রিশ। তার মানে আমরা কিভাবে বার করবো, আমরা উল্টো দিক থেকে করবো, এইটা বি স্কোয়ার আর এটা এ স্কোয়ার, তাহলে বি স্কোয়ার মানে কি তিন স্কোয়ার নয়, টু এ বি, তাহলে টু এ বি মানে সাত তিন একুশ দুই বিয়াল্লিশ, এই যে দুইটা হচ্ছে অ্যান্সার। আর চার হচ্ছে হাতে রাখবো কেন না, এই যে এ স্কোয়ার করবো তার সঙ্গে যুক্ত করে দিচ্ছ তিপ্পান্ন ডাইরেক্ট বসে যাচ্ছে, কারণ এরপরে তার কোনো সংখ্যা নেই, তাই তিপ্পান্ন ডাইরেক্ট বসে যাচ্ছে, দুই বসে গেল নয় বসে গেল। এই হচ্ছে স্নেহের দর্শক বৃন্দরা, যে কোনো সংখ্যা আমরা বর্গ করতে পারবো। তোমরা ঘরে ট্রাই করো, তিয়াত্তর, চুয়াত্তর, সাতাত্তর, তিপ্পান্ন, তেইশ, যে কোনো সংখ্যার বর্গ করো এই নিয়মে, যে কোনো সংখ্যার। আশা করছি বুঝে গেছো। এবার তোমরা একটু হোমওয়ার্ক করা প্র্যাকটিস করো, নিজেরাই করো, এবং অবশ্যই যদি চ্যানেলটি ভালো লাগে, যে মনে হচ্ছে ধীরে ধীরে আমরা কিন্তু শিখতে পারছি, তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে নিয়ে যত পারবে শেয়ার করছো। ভালো থেকো, সুস্থ থেকো।